এই টাইফয়েডে আগে কিন্তু অনেক রোগী মারা যেতেন। টাইফয়েডে এখনও অনেক রোগী পেট ফুটো হয়ে যায়, অপারেশন লাগে এবং ঠিকমতো সময় মতো অপারেশন না করতে পারে রোগী মারাও যেতে পারে। এবং এটা অনেক সময় যেটা সালমোনেলা দিয়ে হয়, এটা ব্রেনেও স্প্রেড করতে পারে, বিভিন্ন রকম আপনার প্যারালাইসিস বা নিউরোলজিক্যাল প্রবলেমও তৈরি করতে পারে। এবং প্রতি বছর একটা উল্লেখযোগ্য সংখ্যক রোগী মারাও যায় এই টাইফয়েড রোগের জন্য। যারা ঠিকমতো অপারেশন করতে পারে না, গ্রামে থাকে, পেট ফুটো হয়ে যায় যেটাকে আমরা বললাম, তাতে দেখা যায় কমপ্লিকেশন রোগী মারাও যেতে পারে। এই জন্য আমরা আমাদের সরকার এটাকে গুরুত্বপূর্ণ মনে করে যাতে আমাদের কমিউনিটিতে যাতে আমাদের করোনা টিকার মতো যাতে টাইফয়েড টিকার মধ্যে টাইফয়েডের প্রকোপটা যাতে কমায় নিয়ে আসা যায়, এই জন্য টাইফয়েডের এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য ওনারা উদ্যোগ গ্রহণ করছে। আমি এই জন্য সবাইকে আহ্বান জানাবো, আপনাদের নয় মাস থেকে পনেরো বছরের নিচ পর্যন্ত যত বাচ্চা আছে সবাইকে টাইফয়েডের ভ্যাকসিন নেওয়ার জন্য নিয়ে আসবেন নিকটস্থ কেন্দ্রে। আপনারা জানেন যারা স্কুলে পড়ে স্কুলের মাধ্যমে রেজিস্ট্রেশন হচ্ছে, আপনারা বাসায় বসে মোবাইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর তারপরে আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে যারা স্কুলেও পড়ে না, যাদের জন্ম নিবন্ধন নেই, তাদের জন্য একটা আলাদা পদ্ধতি আছে। সেভাবে যাতে আমাদের কমিউনিটিতে কোনো বাচ্চার যেন বাদ না যায় সেই ব্যাপারে আমরা সচেতন আছি। এবং আমাদের কাছে কোনো রকম তথ্য বা সহযোগিতা থাকলে আমাদের সিভিল সার্জন অফিস অবশ্যই সহায়তা করবে এই ব্যাপারে। আমরা চাচ্ছি যাতে হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি এই আমাদের অর্জনটা হয় টাইফয়েড ভ্যাকসিনের ব্যাপারে। সেপ্টেম্বরের এক তারিখে দেওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে একটু পিছানো হচ্ছে, অক্টোবরের বারো তারিখ থেকে এটা শুরু হবে। টাইফয়েড একটা পানিবাহিত রোগ, ওরোফিকাল রোগ। কেউ যদি বাথরুম থেকে এসে সাবান দিয়ে হাত না ধোয় সে টাইফয়েড রোগী হয় এবং সে হাত দিয়ে যাকে পানি খাওয়াবে বা অন্য কোনো কিছু, সে পানিটা কন্টামিনেটেড বা দূষিত হয়ে যাবে, সেই পানি অন্য কেউ খেলে তার মধ্যে টাইফয়েড হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এই জন্য আমাদের এই টাইফয়েড ভ্যাকসিনটা নেওয়া যায়। আমরা বাইরে খাই, শসা খাই, হোটেলে যে বিভিন্ন রকম সালাদ খাই, এই সালাদগুলো কিন্তু যিনি কাটতেছেন ওনার যে টাইফয়েড নেই তা তো আমরা জানি না। অনেক সময় টাইফয়েডের কেরিয়ার বলে, তার ভিতরে রোগটা নাই কিন্তু সেই রোগটা ছড়ায় বেড়াচ্ছে। সে বাথরুম থেকে আসলো, সাবান দিয়ে হাত ধুলো না, সে যখন শসা বানাচ্ছে বা পানি নিয়ে যাচ্ছে, আপনাকে হোটেলে গেলে খাচ্ছেন, আপনার মধ্যে এই টাইফয়েডটা ছড়াতে পারে। এই জন্য আমরা টাইফয়েড ভ্যাকসিনের মাধ্যমে আমরা আমাদের যে ইয়াং জেনারেশন তাদের জন্য বাঁচানো যায় টাইফয়েড রোগের হাত থেকে এবং কমপ্লিকেশন থেকে, এই উদ্যোগ সরকার নিয়েছেন। সাধারণ মানুষের প্রতি, অভিভাবকদের প্রতি আমার একটাই আহ্বান থাকবে, অবশ্যই আপনারা নয় মাস থেকে পনেরো বছর নিচ পর্যন্ত যারা আছেন সব বাচ্চাদের আপনার টাইফয়েড ভ্যাকসিন নেবেন এবং এর মাধ্যমে একটা বড় ধরনের একটা রোগ থেকে আপনার বাচ্চাকে আপনার প্রোটেকশন দিতে পারবেন। আর এটা কনজুগেটেড ভ্যাকসিন, এটা খুবই ভালো ভ্যাকসিন এবং হু অ্যাপ্রুভ, এটার সাইড এফেক্টও খুব কম। আপনারা কোনোভাবে এই ভ্যাকসিনটা থেকে আপনাদের বাচ্চা যেন বাদ পড়ে না যায় সে ব্যাপারে নজর রাখবেন।